এবং গণেশ হচ্ছেন সর্বসিদ্ধিদাতা ও বিঘ্নহর্তা। যাদের জীবনে সমস্ত কিছু বিঘ্ন, যা কিছু কর্মে বিঘ্ন বাধা বিপত্তি আছে, তাই গণেশের চরণে ওই দিন প্রার্থনা করুন। গণেশ চতুর্থীর দিনেতে আপনারা গণেশকে, শ্রী গণেশকে সন্তুষ্ট করুন, ওই দিন আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন নাশ করতে। গণেশ চতুর্থী আমরা কেন করব, এই প্রশ্ন সত্যি আমাদের মনে তো সবসময়তেই যে কোনো কর্মই যে আমরা কেন করব। দেখুন, গণেশকে বলা হয় সমস্ত সর্বকর্মের সিদ্ধিদাতা। আমরা ধরুন যে কোনো কর্ম যাই হোক যখনই শুরু করি গণেশকে বন্দনা করেই তবে শুরু করি। আমরা যে কোনো আপনার বাড়িতে যদি কোনো পুজো অনুষ্ঠান হয়, পুরোহিত মশাই যদি আসেন বাড়িতে, আপনারা খুব ভালো করে একটু পুজোটি লক্ষ্য করবেন, আপনারা দেখবেন সেখানে গণেশকে বন্দনা করেই কিন্তু অন্য দেবদেবীর পূজা শুরু হয়। তাই গণেশকে যদি পুজো না করা হয়, গণেশ তাহলে সমস্ত কিছুর যা কিছু বাধা বিঘ্ন পুজোর মধ্যে ধরুন বা যে কোনো কর্মে ধরুন, সমস্ত কিছু বাধা বিঘ্ন নাশের জন্য গণেশ হচ্ছেন সর্বসিদ্ধিদাতা। এবং সেই জন্যে শুধু ব্যবসায়ীরা নয়, আপামর যত সনাতন হিন্দু নরনারী আছেন প্রত্যেকেরই উচিত গণেশ চতুর্থী পালন করা। এই গণেশ চতুর্থীর অপর নাম হচ্ছে সৌভাগ্য চতুর্থ চতুর্থী। সৌভাগ্য চতুর্থী কেন বলা হচ্ছে না, এই দিনে ধরুন আমরা অনেকেই তো নিজের জীবনে উন্নতির জন্য অনেকে অনেক রকম ভাবে চেষ্টা করে যাচ্ছি, নানান রকম ভাবে প্রচুর চেষ্টা করছি, অনেকে অনেক পরিশ্রম করছি, কিন্তু দেখুন চেষ্টা তো আমাদের কোনো রকম খামতি নেই, কিন্তু আমরা ফল সেইভাবে পাচ্ছি না। কেন পাই না? না, আমাদের জ্যোতিষে আর একটি প্রচলিত কথা আছে, ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল। তাহলে চেষ্টার সঙ্গে কিন্তু আপনাদের ভাগ্যকেও সাথ দিতে হবে। ভাগ্য যদি না আপনার সাথ দেয়, গ্রহ যদি আপনার বিরুদ্ধ হয়, তাহলে আপনি শত চেষ্টা করেও ফল পাবেন, কিন্তু আশা অনুরূপ ফল পাবেন না। সেই জন্য গণেশ চতুর্থী পালন করলে যাদের ভাগ্য বিপর্যয় অনবরত ঘটতে থাকে, যারা যে কোনো কর্মে যে এগিয়ে যাক না কেন প্রতি পদে বাধা বিঘ্ন পায়, সেই ভাগ্য উন্নতির জন্যে সেই আর এক নাম হচ্ছে সৌভাগ্য চতুর্থী। সেই গণেশ চতুর্থীর অপর নাম সৌভাগ্য চতুর্থী। এটা সবাই পালন করতে পারবেন, অবশ্যই পারবেন, তার কিছু বিধি নিয়মও আছে।
দেখো, এটা নিয়ে একটা পৌরাণিক ঘটনা আছে, কেন আমরা গণেশ চতুর্থী করব। একবার গণেশ মাতা পার্বতীর কাছে বহু ভোজন করার পর হেঁটে যাওয়ার সময় উনি পড়ে যান। সেই পড়ে যাওয়ার পরেতে ওনার আঘাত লাগে এবং সেই আঘাত থেকে চন্দ্রদেব উনি রসিকতা করে হেসেছিলেন। সেটা গণেশের খুব অপমানিত বোধ হন। গণেশ শ্রী গণেশ এটা দেখে খুব অপমানিত বোধ হন এবং চন্দ্রদেবকে উনি অভিশাপ দেন এবং চন্দ্রদেব অভিশাপ দেওয়ার ফলে চন্দ্রদেব প্রভাহীন হতে থাকেন, মানে চন্দ্রের প্রভাটা বা আলো কমতে থাকে এবং উনি ক্রমশ ক্ষয় হতে থাকেন। তা তখন চন্দ্রদেব এই অবস্থায় তপস্যা আবার গণেশকে তপস্যা করে গণেশের তপস্যা করে উনি গণেশকে সন্তুষ্টি বিধান করেন এবং আবার পূর্বের অবস্থা লাভ করেন। তা সেই দিনটি ছিল চতুর্থী দিন, চতুর্থী তিথি আর কি। তা সেই জন্যে গণেশ চন্দ্রদেবকে আশীর্বাদ করেন এবং বলেন যে যারা এই গণেশ চতুর্থীর দিনে আমার আরাধনা করবে তারা সমস্ত কিছু, এই তুমি যেমন অভিশাপ থেকে মুক্ত হলে, তারাও কিন্তু এরকম নানান রকম সমস্যা জর্জরিত যারাই আছে তারা নিজের জীবনেতে মুক্তি, মানে সমস্ত সমস্যা থেকে মুক্তি তারা অবশ্যই লাভ করবে। সেই জন্য আমরা গণেশ চতুর্থী ওই দিনে করে থাকি। মূর্তি নিয়ে তো সবাই পুজো করি, কিন্তু সেই মূর্তির আগে প্রধান বিচার করতে হবে যে কোন মূর্তিটি আমাদের প্রযোজ্য বাড়িতে পুজো করার জন্য। দেখুন, গণেশের সুর প্রথমে দেখবেন কোন দিকে রাখা আছে। যদি গণেশের সুরটি ডান দিকে থাকে তাহলে সেই মূর্তিটি হচ্ছে সিদ্ধি বিনায়ক। এটি যারা কোনো কর্মে সিদ্ধি লাভ করতে চাইছেন, মানে সেই কর্মটা যাতে সাকসেস হয়, ধরুন কোনো পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ, এইরকম ধরনের কর্মে উন্নতির জন্য, কোনো সাকসেসের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য হচ্ছে গণেশের সুর ডান দিকে থাকা, এইরকম ভাবে গণেশ মূর্তি পুজো করবেন, সেই মূর্তির নাম হচ্ছে সিদ্ধি বিনায়ক। আর যে সমস্ত গণেশ মূর্তি দেখা যায় সুরটি বাম দিকে ঘোরানো, তার নাম হচ্ছে মঙ্গল মূর্তি। এই মঙ্গল মূর্তি গণেশ আমাদের ঘরে ঘরে বহু দেখা যায়। এবার আসি গণেশের পূজা পদ্ধতি তো অনেক রকম আছে আপনাদের, তবে আপনারা নিজের মনের ভক্তিতে গণেশের চরণে নিজের আত্মনিবেদন করুন। এই দিন গণেশের শ্রীচরণে প্রার্থনা, গণেশকে সন্তুষ্ট করতে, শিবকে সন্তুষ্ট করতে যেমন একটি বেলপাতাই যথেষ্ট, গণেশকে সন্তুষ্ট করতে নিজের প্রাণের আকুতি এবং ভক্তি যথেষ্ট। এবং শুধু গণেশ কেন, যে কোনো দেবদেবীর ক্ষেত্রেই তাই। তা সেই রকম কিছু পদ্ধতি তো অবশ্যই আছে, তার মধ্যে আপনারা ওই দিন একশো আটটি দূর্বা সংগ্রহ করবেন। একশো আটটি দূর্বা, লাল ফুল, আতপ চাল, রক্তচন্দন, এই দিন গণেশের মস্তকে এইগুলো প্রদান করবেন, নিজের মনস্কামনা জানাবেন। এবং কিছু মন্ত্র আছে, সেটা পরে আসছি।
এইভাবে গণেশের মস্তকে দিয়ে নিজের মনস্কামনা জানাবেন এবং পূজা করবেন। এইভাবে গণেশের কাছে নিজের আত্মনিবেদন করুন। এইটা সত্যি সকল দর্শকদেরকে আমি এটা জানাই। দেখুন, মন্ত্র কিন্তু যেমন একই রকম ওষুধ কিন্তু ডাক্তারবাবু কি সকলের জন্য কি একই রকম ওষুধ গড়পড়তা সকলকে দেন? দেন না তো। ঠিক সেরকম আপনারা একটু বিচার বিবেচনা করে মন্ত্র জপ করুন, তাতে নিজেদের জীবনে উন্নতি আসবে। না হলে যদি বিচার বিবেচনা করে না করেন তাহলে উন্নতির জায়গায় অবনতিকে আমরা আপনারা নিমন্ত্রণ করবেন। কিরকম? সবার মন্ত্র কিন্তু সবার জন্য সমান মন্ত্র কিন্তু নয়। কিছু কিছু মন্ত্র সকলের জন্য এক হতে পারে, কিন্তু সেটা আলাদা, সেটা আলাদাভাবে সেটা বিচারের প্রয়োজন। ইন্ডিভিজুয়ালি চার্ট বিচার বিচার করে কার জন্য কি মন্ত্র দরকার সেটা বিচার করে তবেই আপনারা জপ করবেন। আজকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই অমুক মন্ত্র জপ করুন, তমুক মন্ত্র জপ করুন ইত্যাদি মন্ত্র জপ করে কিন্তু আপনারা নিজেদের উন্নতির বদলে অবনতিকেই নিমন্ত্রণ করেন। সেই জন্য অবশ্যই যে যার ইন্ডিভিজুয়ালি চার্ট বিচার করান এবং কি মন্ত্র জপ করলে আপনার জীবনে উন্নতি হবে সেটা বিচার করে তবেই জপ করুন এবং সেজন্য আপনি যোগাযোগ করতে পারেন, তবেই আপনার উন্নতি আসবে।